একটা মানুষ বুয়ার রান্নার হাত দেখছে না বলে আপনার তাকে বোরিং মনে হচ্ছে। আপনি তো হাবু ভাইয়ের চেয়েও বড় জিনিস। পাশা ভাইয়ের আন্ডারওয়ার্ল্ড নিয়ে কেউ কিছু করলে পাশা ভাই লিগ্যাল নোটিশ পাঠাবে না, ডিরেক্ট অ্যাকশনে যাবে। পরিবারের সবাই তো আসলে একটু মন খারাপ করে আছে, কাবিলার মন খারাপ, দুইজন দুইজনই দূরে, হাবু ভাইয়ের কোনো গতি হচ্ছে না, শুধুমাত্র পাশা ভাই একা পয়সা কামায় যাচ্ছে। তো বাসায় আসলে আনন্দ কম। সো নেহাল এখন ব্যাক করলো, এখন ব্যাচেলার পয়েন্টের এই বাসা আবার আগের মতো হয়ে উঠবে, এখন সবাই ট্রিপে যাবে। সো সেটার জন্য সবার অপেক্ষা করতে হবে যে ওরা কবে ঘুরতে যাবে।
অবশ্যই এত বছর পর আসছে নেহাল, কাবিলার কাছে ফেরত আসছে এবং কাবিলার কত কথা বলার আছে নেহালকে। আর Nehal is a very good listener. If you remember season 2, Nehal আসলে সবার কথা শুনতো এবং সবার মন রাখার চেষ্টা করতো। আর যেটা অমি ভাই মানে আসলে বলতেছিল আর কি, তো ঘুরতে তো পয়সা লাগে, পয়সা তো শুধু পাশা ভাইয়ের কাছে, আর পাশা ভাই যা দেয় তার চেয়ে বেশি বাজায়।
আমাদের শুভ মানে মিশু সাব্বির ভাই, উনি এই মুহূর্তে কানাডাতে আছেন। আমরা প্রত্যেক চ্যাপ্টারে শুভ কানাডাতে বসে আমাদের জন্য একটা প্রফেশনাল ক্যামেরা টিম নিয়ে শুট করে আমাদেরকে ফুটেজ পাঠায়, সেই ফুটেজ এডিট করে আমরা প্রত্যেক চ্যাপ্টারে ব্যবহার করি। তার মানে শুভ দর্শকের হৃদয়ে আছে, সিজন 5-ও আছে, আমাদের মনেও আছে। প্রথম কথা হচ্ছে, আমি যখন যেই কন্টেন্টটা বানাই ওইটার মধ্যে ডুবে থাকি যতক্ষণ পর্যন্ত ওইটা প্রপারলি শেষ না হয়। আমি একসাথে অনেক কাজ আগেও করিনি, এখন তো আরও করতে পারি না। আর ব্যাচেলার পয়েন্ট আমি বানাতে এত মজা পাই, এত আনন্দ পাই, সেজন্যই আসলে ব্যাচেলার পয়েন্ট 8 বছর ধরে বানাতে পারছি। সো ব্যাচেলার পয়েন্ট থেকে আমি বের হয়ে অবশ্যই সিনেমায় যাব, পাশে তো প্রডিউসার বসাই আছে। আর আরেকটা প্রশ্নের উত্তরে যদি বলতে চাই তাহলে বোরহান তো অকৃতজ্ঞ, বাসায় থেকেও চলে গেল, পুরো বাড়িটাই দখল করে ফেললো। সো দেখি এই অকৃতজ্ঞ লোককে আবার শায়েস্তা করার জন্য কাবিলার আনতে পারে কিনা, সেটা আসলে সিজন 5 দেখতে থাকলে মানুষ বুঝতে পারবে। প্রথমত আমি আসলে এক জায়গায় থাকতে পছন্দ করি না, আমি নিজে বড় হতে ভালোবাসি, পছন্দ করি, কারণ আমি কষ্ট করে কাজ করি। এবং ব্যাচেলার পয়েন্ট সিজন 1 থেকে সিজন 2 এর একটু ডেভেলপমেন্ট পাবেন সব দিক থেকে। সিজন 2 থেকে সিজন 3 আরেকটু ডেভেলপ, সিজন 3 থেকে সিজন 4 আরেকটু ডেভেলপড, সিজন 4 থেকে 5 2.5 বছর যেহেতু সময় গিয়েছে তাই ডেভেলপমেন্টটাও বেশি। আর ওরা একটা সময় ছিল প্রথম নোয়াখালী থেকে বা বরিশাল থেকে ঢাকায় পড়তে এসেছে, ফার্স্ট ইয়ারে এসেই বুঝে গেছে যে কোন প্যান্টটা পরলে বেশি স্টাইলিশ লাগবে। সেকেন্ড ইয়ারে উঠে বুঝে গেছে মোবাইল ফোনটা চেঞ্জ করতে হবে। থার্ড ইয়ারে উঠে বুঝে গেছে কার সাথে প্রেম করতে হবে। এভাবে করে ওদের যে ঢাকায় 5-7 বছর 8 বছরের যেই যাত্রা, ওদের জীবনযাত্রার মানও পরিবর্তন হয়েছে এবং এখন সবাই বেশ ঠিকঠাকভাবে গুছিয়ে চলছে, সবার রুচির পরিবর্তন এসেছে। সিজন 1-এ কাবিলা যেই টি শার্ট পরতো সেই টি শার্ট সিজন 5-এ কাবিলা পরে না, কারণ ওর রুচির পরিবর্তন এসেছে। আজকে থেকে 5 বছর 7 বছর আগে আপনি নিজে যেই ধরনের জামা কাপড় পরতেন এখন সেটা পরেন না। আপনি আপনার লাইফস্টাইল যেখানে ছিল এখন নিশ্চয়ই সেখানে নেই। সো আমি বিলিভ করি এখন সিজন 5 যেই জায়গায় আছে, কখনো যদি সিজন 6, সিজন 7 অথবা ব্যাচেলার পয়েন্টের কোনো সিনেমা আসে, সেটা এর থেকেও অনেক বেশি ডেভেলপ থাকবে সব দিক থেকে। আমি যখন ব্যাচেলার পয়েন্ট করি তখনও অনেকে স্টার ছিল, বাট আমার সাথে অনেক আগের থেকে ব্যক্তিগত সম্পর্ক থাকার কারণে আমি আসলে ব্যাচেলার পয়েন্ট সিজন 1 করার সময় অতটা ফিল করিনি যে আমি আসলে স্টারদের নিয়ে কাজ করছি। আর সিজন 1 করার পর তো আসলে আমরা ফ্যামিলি মেম্বার হয়ে গেছি সবাই, তারপর জার্নি চলছে। সিজন 5-এ এসে আসলে সবাই এত পরিমিত এবং সবাই পরিণত। সো এই সিজন 5-এর যারা কাজ করছে সবাই স্টার, কিন্তু আমি যখন আসলে ব্যাচেলার পয়েন্টের হাউসে এদেরকে দেখি, আমার কাছে মনে হয় যে আমি 4-5 জন শিশুর সাথে কাজ করছি এবং জাস্ট তারা চোখ বন্ধ করে আমাকে বিশ্বাস করে এবং আমাকে ফলো করে। তার জন্যই ব্যাচেলার পয়েন্ট আজকে এই জায়গায়। সব ইনসিডেন্ট আসলে আমরা চাইলেও তো পর্দায় দেখাতে পারি না, তবে বোঝাতে পারি যে হয়তো এরকম এরকম ঘটনা ঘটতে পারে। বাট যেহেতু আমরা আসলে টিভি স্ক্রিন বা ইউটিউব বা সিনেমায় তো আসলে পরিপূর্ণভাবে সব ঘটনা আমরা বলতে পারি না, কিছু ঘটনা তো আসলে জীবনে থেকেই যায়। জীবনে ঘটে যাওয়া ঘটনা থেকে অনুপ্রাণিত হয়েই তো আমরা আসলে সিনেমা বানাই বা নাটক বানাই। সো ওই জায়গা থেকে সব ঘটনা দেখাতে পারি না, এইটা একটা। আর আমার টার্গেট অডিয়েন্স তো আপনি হয়তো বুঝেই গেছেন, আমার টার্গেট অডিয়েন্স সবাই, সবাই বলতে সবাই। এবং আমি চাই সব শ্রেণীর মানুষই ব্যাচেলার পয়েন্ট দেখুক, কারণ ব্যাচেলার পয়েন্ট আমরা স্পেশালি সিজন 5 আমরা চেষ্টা করি যাতে এটা সব শ্রেণী পেশার মানুষ দেখতে পারে। কেউ যদি বেশি দেখতে চায় 8 পর্ব একসাথে, তার জন্যই কিন্তু আমরা ওটিটিতে এসছি, যাতে মানুষ আসলে ব্যাচেলার পয়েন্ট আগের সিজনগুলোতে আমরা প্রচুর কমেন্ট পেতাম যে মাত্র 20 মিনিট কেন, একসাথে অনেকগুলো এপিসোড কেন দিচ্ছেন না, মাত্র 20 মিনিট দেখে মন ভরে না, তাদের জন্যই কিন্তু আমরা ওটিটিতে একসাথে 8 পর্ব, মানে আপনি একসাথে অলমোস্ট 160 মিনিট দেখতে পাচ্ছেন। এবং আমরা আসলে চ্যাপ্টার 1 রিলিজ করার পরই বুঝতে পেরেছি যে মানুষ আসলে এন্টারটেইন হচ্ছে বলেই পয়সা খরচ করে ব্যাচেলার পয়েন্ট দেখছে। আমি আসলে ব্যাচেলার পয়েন্ট সিজন 1 যখন বানাতাম তখন আসলে কখনো মাথায় আসে নাই যে সিজন বলতে কিছু আছে, এটাই বুঝতাম না তখন। তারপর সিজন 1, 2, 3, 4 কোনো সিজনই আমি আসলে প্ল্যান করে বানাই নেই। মানে সিজন 2 যখন শেষ হয়েছে তখন জানতাম না যে আমি সিজন 3 বানাতে পারবো কিনা বা সিজন 3 বানানো উচিত হবে কিনা। সিজন 3 যখন আমি বানাই, সিজন 3-র ক্লোজিংটা আমি এমনভাবে দিয়েছিলাম, আমার কাছে মনে হয়েছিল যে দর্শক যদি চায় তাহলে আমি সিজন 4 বানাবো। আবার সিজন 4 শেষ যখন আমি শেষ করি, সিজন 4-এর ক্লোজিংটাও আমি এমনভাবে করেছি যে দর্শক যদি চায় আমি সিজন 5 বানাবো। সো সিজন 5-এর এন্ডিং কি হবে সেটার উপর ডিপেন্ড করে পরবর্তীতে ব্যাচেলার পয়েন্ট সিজন 6 আসবে নাকি সিনেমা আসবে। এখন ব্যাচেলার পয়েন্ট 3টা প্ল্যাটফর্মে রিলিজ হয়, আগে দুটা প্ল্যাটফর্মে রিলিজ হইতো। এবং ব্যাচেলার পয়েন্ট এখন একসাথে 8 পর্ব দেখে মানুষ। এবং ওটিটির ইউটিউবে যখন রিলিজ হয় তখন যে কেউ চাইলেই দেখতে পারে যে কতজন মানুষ দেখছে, বাট ওটিটিতে রিলিজ হইলে সেই ভিউটা আসলে জেনারেল পিপল দেখতে পায় না। সো ব্যাচেলার পয়েন্ট ওটিটিতেও মানুষ দেখছে, ইউটিউবেও দেখছে, টেলিভিশনেও দেখছে। এবং যেহেতু ব্যাচেলার পয়েন্ট আমার নিজের ইউটিউব চ্যানেলে রিলিজ হয়, সো আমি জানি যে এটার রেসপন্সটা কি এবং we are happy. এটা চ্যানেল আইয়ের পর্দায় যায়, সো চ্যানেল আইও জানে যে এটার রেসপন্সটা কি। আর বঙ্গতে ওটিটিতে আসলে ওই সাকসেসটা পাওয়ার কারণেই আমরা এখনো টিকে আছি, ওটিটিতে কাজ করে যেতে পারছি। এবং সামনে ব্যাচেলার পয়েন্টের স্কেলই বলে দিবে যে এইটা দর্শকরা কতটুকু ভালোবাসছে। একটা মানুষ বুয়ার রান্নার হাত দেখছে না বলে আপনার তাকে বোরিং মনে হচ্ছে, আপনি তো হাবু ভাইয়ের চেয়েও বড় জিনিস। হাবু ভাই তো ভালো হয়ে গেছে, সেজন্য দেখতেছে না। আর তৃতীয় প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিচ্ছি। পাশা ভাইয়ের আন্ডারওয়ার্ল্ড নিয়ে কেউ কিছু করলে পাশা ভাই লিগ্যাল নোটিশ পাঠাবে না, ডিরেক্ট অ্যাকশনে যাবে।